করা যাবে। রুগীদেরকে সর্বাধিক
আমাদেরকে অনারিয়াম দিচ্ছেন বলতেছেন,
হ্যাঁ, ওরাও অনারিয়াম দেবে, ওরাও দিবে,
হ্যাঁ হ্যাঁ
না ওদেরকে এটা চুক্তির মধ্যে আনতে হবে।
চুক্তিতে আছে দুইটাই, প্রত্যেকটা কোম্পানি এখানে রেভিনিউ দিবে।
না, ওনারা তো স্পেসিফিক করে দিই।
এর আগে তো বাহনের সাথে আর ইয়ে
এভাবে লিখতে পারি, স্মার্ট সিটি গড়ার ক্ষেত্রে ফাইবারের গুরুত্বপূর্ণ ভূমিকা।
জানা যায় যাবে এখন তো বাজারে অলরেডি রোড দিয়েও আছে, কিছু কাটিং আছে, ওপেন
সেটা বলছি।
না, মেইন রোড দিয়ে আছে হলো বাহনেরটা হচ্ছে মেইন রোড দিয়ে,
কাট আছে।
বাহনেরটা আমি ওনাদের সবাই বাহন
মেইন রোড দিয়ে।
আমাদের তো
আমাকে একটা প্রেজেন্টেশন দিচ্ছে, বাহন আমাকে হুম
ওনাদেরও আছে নালা দিয়া, কিন্তু যেখানে নালা নাই ওখানে হচ্ছে রোড দিয়া। কিন্তু ওদের রোডের কাটিং সিস্টেমটা হলো এরকম ছোট একটা
একটু বোর করবে, বোর করে এটা ইয়ে দিয়ে ফেলবে,
হ্যাঁ, বোর করে
তলা দিয়ে নিয়ে যাবে, ওইটা আবার
একশো ফিট ফর ফর
হ্যাঁ হ্যাঁ
ওরা হলো অ্যাজ it is করে দিবে। দিতে হবে স্যার, যত আর্লি করতে পারবে আজকে চুক্তি হলে ওনারা দ্রুত কাজ শুরু করে দিবে।
তো এখন এখন যে কেবলগুলো নিচে
করা আছে আমাদের কিন্তু
মাহি আছে নাকি? মাহি বা ওখানে সিসিও সাহেব আছে নাকি? সিসিও সাহেব তো নাই।
সিসিও না, ও ইয়ার জন্য পাবলিকলি একটু এক্সপোজ হওয়া, একটু আইসোলেশনে রাখছি আর করতে চায়।
ও, তাহলে ওখানে কে কনজারভেন্সি একজনকে ডাকেন না? এগুলো স্যার আমাদের মিনিস্ট্রি দিয়ে বা ওদেরকে রিকোয়েস্ট করে সরে দিতে হবে।
ওদেরকে অর্ডার করে করতে হবে, বাধ্য করতে হবে, নাহলে করবে না।
অর্ডার করে দিতে কাজ করতে বাধ্য করে
করবে করবে সবাই করবে।
জি জি জি
উপরে পুরাটাই নিয়ে যাবে স্যার ওনাদের আন্ডারগ্রাউন্ড। শুধু আমাদেরকে একটু হেল্প করতে হবে, ওনারা যখন কাজ শেষ করবে লিঙ্কটা আমরা ওই থেকে চিকন, মানে এটার থেকে চিকন তার স্যার অপটিক্যাল ফাইবার, ওই একটা তার দিয়ে দেবে।
ইন্টারনেট আর ফাইভটাও বেশি বড় না, এটা
নটার কারণে গিয়ে কোনো মানে ওয়াটার লগিং হয়ে যায়,
ব্লক হবে এরকম কিছু করতেই পারবে না, কারণ সবারই সমস্যা হবে।
তো ড্রেন দিয়ে নিয়ে গেলে আবার ড্রেন কোনো আমাদের
না, ওনার ক্ষতিগ্রস্ত হলে ড্যামারেজ ওনারা
দেবো ব্লক হবে কিনা
বলছি
না, ব্লক হবে না স্যার।
ব্লক
করে দেখছেন
হ্যাঁ, আমরা দুজন
দুজনে বসে স্যার ওটা সমাধান আমাদের সাথে জুম মিটিং করে
ভাড়া, অ্যাম্বুলেন্স ভাড়া নির্ধারণের।
কোনো কাউকে হয়রানি করা যাবে না, জিম্মি করা যাবে। রুগীদেরকে সর্বাধিক
আমাদেরকে অনারিয়াম দিচ্ছেন বলতেছেন,
হ্যাঁ, ওরাও অনারিয়াম দেবে, ওরাও দিবে,
হ্যাঁ হ্যাঁ
না ওদেরকে এটা চুক্তির মধ্যে আনতে হবে।
চুক্তিতে আছে দুইটাই, প্রত্যেকটা কোম্পানি এখানে রেভিনিউ দিবে।
না, ওনারা তো স্পেসিফিক করে দিই।
এর আগে তো বাহনের সাথে আর ইয়ে।
এভাবে লিখতে পারি, স্মার্ট সিটি গড়ার ক্ষেত্রে ফাইবারের গুরুত্বপূর্ণ ভূমিকা।